আসসালামু আলাইকুম। আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত অনুশীলনী 3-এর পৃষ্ঠা 19-এর অনুশীলনী 3। তো আজকে আমরা সরল সমাধান করব। তো সরলের প্রথম নিয়ম হলো ব্র্যাকেট, তারপর ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো আমরা আজকে 1 নাম্বারটা করব। তো আমরা প্রথমে ব্র্যাকেটের কাজগুলো করব। তো আমরা
হ্যাঁ, প্রথম ব্র্যাকেট বলতে হচ্ছে এইটার কাজ করবো, কেমন? এই ব্র্যাকেটের ভিতরে কাজটা আমরা করবো। করো 42 থেকে
5 আছে 12 হবে 7, হাতে আছে 1, 1 1 2, 2 আছে 4 হবে 2। তারপর এখানে ভাগ চিহ্নটা নামিয়ে দেব। তারপর এদিকে 9 যোগ 2। তারপর আমরা করব ভাগ। তো আমরা ভাগটা এদিক দিয়ে করি
এখানে করো, এই পাশে করো, এখানে শুরু করে করো, বা নামটা করে ফেললে হয়।
9
9 নামটা আমরা 9 নামটা পড়ো, আমরা 3 নং 27।
3 9 27।
হ্যাঁ, ওকে, দেখি ফেলো।
তো এখানে হবে 3 যোগ 2। আমরা এখন 3 আর 2 যোগ করলে 5।
এই সমান সমানগুলো সমান করে দেওয়া লাগবে, কেমন? সমান করে দিতে হবে।
সরল সমাধান। সবার প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব, তারপর প্রথম ব্র্যাকেট এখান থেকে এতটুকু, তারপর আমরা গুণের কাজ করব,
কালার ফ্যানটি দেখাই দাও, ব্র্যাকেট কতটুকু, প্রথম ব্র্যাকেট নিচে টান দাও। হ্যাঁ, তো সমান। হ্যাঁ, ভিতরে প্রথমে আমরা কিসের কাজ, যেহেতু এখানে গুণ আছে, যোগ আছে, গুণ আছে, তাহলে আমরা প্রথমে কিসের কাজ করবো?
প্রথমে গুণের কাজ করব,
গুণের কাজ করবো। গুণের কাজ শেষ করে তারপর হ্যাঁ করো।
আমরা এখন সমান সমান পাশে ভাগ, এখন গুণের কাজ করব 125 গুণ 3,
যেহেতু এখানে এখানে গুণ আছে, যোগ আছে, গুণ আছে, তার মানে এখানে অনেকগুলো কাজ। আমরা প্রথমে গুণের কাজ শেষ করবো, তো দেখেন আমরা ব্র্যাকেট দিয়ে ফেলবো, প্রথম ব্র্যাকেট দিয়ে ফেলবো, যোগেরটা থেকে যাবে মধ্যে, কেমন? ব্র্যাকেট দিয়ে দাও, তো গুণ করে 125 3 দিয়ে গুণ করো, এখানে গুণ করে দেখাই দাও,
125 গুণ 3, 3 5 15, 15 5 হাতে 1, 3 6 হাতে 7, 3 1 3, 375, 375 যোগ 18, 18
চল দিয়ে গেল 3 কি 3। তারপর আমরা 18 আর 6 গুণ করে ফেলতে পারবো এখানে, কেমন? গুণ শেষ করে ফেলো, গুণ করো,
18 গুণ 6 গুণ 6, 6 8 48, 48-এর 8 হাতে 4, 6 কে 6, 4 10, 108, 108, 108 ব্র্যাকেট
সমস্যা মানে
500 ভাগ, তখন আমরা এটা যোগ করবো 375, 375 যোগ 108, আমরা এখানে যোগ করবো
জোরে বলতে হবে, সাউন্ড করো। যোগটা এখানে আছে, দেখাও,
175,
এখানে করো, যোগটা এখানে করো, নিচে করো, আরো নিচে করো। হ্যাঁ,
375 যোগ 108 যোগ করবো 8 আর 5 যোগ 13 3
24, 5 আর 1 13,
জোরে বলতে হবে, জোরে বলে দাও।
হাতে 1 7 আর 1 8, 3 4 1 4, 483,
7 1 8,
হ্যাঁ, কথা
83।
483, 508, 483।
সেলফ করে দিই, যোগটা তো হবে।
আমরা এখানে ভাগ করবো 483 ভাগ 500,
এদিকে ভাগ করো, ভাগ 500।
483 500।
যেহেতু আমরা 483 নামতে পড়ে নাই, তাহলে এই দুই সংখ্যা মনে মনে বাদ দেও, এদিকে দুই সংখ্যা মনে মনে বাদ দেও।
এই সংখ্যা মনে মনে বাদ দেব। এখন 4 1 4 1 বেশি হয় 1 দিয়ে যাবে।
4 একে 4, 4 দুগুণে 8, বেশি হয়ে যাবে, তাহলে 1 দেওয়া যাবে।
4 1 4 1 দিয়ে আমরা করবো 483 দুই একে 483।
এখানে 1 লাগো, আর এখানে 483,
আমরা ডাক দেবো, ডাক দিয়ে 3 আছে 10 হবো 7, হাতে 1 1 1 9 9 10 হবো 1, হাতে 1 হাতে ভেঙে গেছে তাই আমরা কম হচ্ছে সব দিবেন 1 আচ্ছা 1।
3 আসছে 10 হবো 7, 9, 9 আছে 10 হবো 1, এটা 9 শেষ। তো আমরা এখন 3 নম্বর সরল সমাধান করবো। তো আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট আছে, যেহেতু আমরা ব্র্যাকেটের কাজ আগে করবো তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট বসাতে হবে। তারপর এখানে পুরাটা ব্র্যাকেট আমরা ব্র্যাকেটের কাজ করবো, এই যে আমরা ব্র্যাকেটের কাজ করবো। তো এখানে ব্র্যাকেট 7 9 63, আমরা এখানে ব্র্যাকেট বসাবো। তারপর এখানে যা যা আছে সব বসিয়ে দেবো। 6 সেকেন্ড ব্র্যাকেট ভাগ 17। তো আমরা এখন এই সেকেন্ড ব্র্যাকেট বসাবো আবার।
শেষ কালারটা দেখাই দিও। হ্যাঁ,
তো আমরা এখন এই ব্র্যাকেটের কাজটা করবো। তো আমরা এখন বিয়োগ করবো। 3 আছে 4 হবে 1, 6 থেকে 6 বাদ দিলে 0। তো আমরা এখানে গুণতে বসিয়ে দেবো 40 বিয়োগ 6 ব্র্যাকেট ভাগ 17। তো আমরা এখন 40 1 দিয়ে 40
না এখানে আছে ভাগ আছে, গুণ আছে, বিয়োগ আছে, ব্র্যাকেট আছে। তাহলে আমরা প্রথম কার কাজ করবো এখানে? ভাগের কাজ না ব্র্যাকেটের কাজ? আমাদের ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে, এটার কাজ করে তারপর ভাগ করতে হবে।
ব্র্যাকেট
তারপর ব্র্যাকেটের ভিতরে আমাদের কি আছে? এখানে ভাগ আছে, বিয়োগ আছে। কার কাজ করবো আমরা আগে?
গুণ
আমরা গুণের কাজটা আগে শেষ করবো। তাহলে 40 একে 40, 40 থেকে যখন আমরা 6 বিয়োগ করবো তাহলে কত হবে?
40
তাহলে 40, 40 বিয়োগ কত?
36
6। সেকেন্ড ব্র্যাকেট দাও। হ্যাঁ, তারপরটা করো ভাগ 17 লেখো।
ভাগ 17।
হ্যাঁ,
তো আমরা এখন বিয়োগটা করবো। 6 আছে 10 হবে 4, 4 থেকে একবার দিলে 3, তো ভাগ 17।
হুম হুম
আমরা এখানে বসিয়ে দেবো। তো আমরা এখন রাফটা করবো 17 ভাগ 34। তো 17 থেকে 17, 17 গুণে 34
17 দুগুণে 34, 17 একে 17, 17 দুগুণে হ্যাঁ
শেষ। তো আমাদের ফলাফল হলো 2। তো এখানে আমাদের সরল 3 নম্বর
সলভ করবো। আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে।
প্রথমে
আমরা যেভাবে আমরা এবার বসাই দিব। আমরা এটা যোগ করি
9 9 6 যোগ 10 11 12 13 14 15 5,
যোগ করো, যোগ করে ফেলো, যোগ করো, যোগ করে ফেলো। 56 আর 39 কত হয়
13 5
5 হাতে 1 4
4
বলে দাও না তোমরা তুমি।
5 9।
5 13 13।
95 আমরা ভাগের ভাগ বসাই দিব।
19 19 8।
আমরা এবার সেকেন্ড বন্ধনীর কাজ করব। সেকেন্ড বন্ধনীর কাজ এখান থেকে সবচেয়ে বড় হলো ভাগ, আমরা ভাগের কাজ করবো আগে। আমরা 19 দিয়ে 95কে ভাগ দিলে
কবে যেতে পারে?
5 বার যায়,
দাও 5 দিয়ে 19 গুণ দিয়ে কি দেখো,
95 আসে।
দেখাও
হ্যাঁ দাও, দেখে দাও।
5 5 45।
45-এ
2 নম্বর অঙ্কটি করব। প্রশ্ন উত্তর।
অনুশীলনী লেখো, অনুশীলনী পৃষ্ঠা লেখো। অনুশীলনী কত?
3
অনুশীলনে 12টি প্লেট এবং 20টি কাপের মূল্য একত্রে 3920 টাকা। একটি কাপের মূল্য 145 টাকা। একটি প্লেটের মূল্য কত? তো আমরা প্রথমে লিখব একটি কাপের মূল্য 145 টাকা। তারপর আমরা 20টি কাপের মূল্য বের করব। আমরা প্রথমে লিখব একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য সমান 145 টাকা। তো
রাফ এখানে দেখাইও। হ্যাঁ,
আমরা এখন 20টি কাপের মূল্য বের করতে হবে। তো আমরা লিখব সুতরাং 20টি কাপের মূল্য সমান, যেহেতু আমরা আমাদের 20টি কাপের মূল্য বের করতে বলছে সেহেতু আমরা গুণ করব 145 গুণ 20 টাকা।
হচ্ছে না।
আমরা এখন এদিকে গুণটা করব। তো 145 গুণ 20, তো 0 0 5 দুগুণে 10, 10 5 দুগুণে 10, হাতে আছে 1, 7 দুগুণে 2900, 2100।
এটা রাফ দেখাইতে হবে আলাদা জায়গায়, এইখানে সুন্দর করে রাফ দেখাইতে বলছিলাম। এটা অঙ্ক না, এটা এখানে দেখে তাহলে কেমন দেখা যায় এটা। হ্যাঁ করো, তার সমস্যা লিখে ফেলো এখন।
2900 টাকা।
900।
তাহলে আমাদের একটি কাপের মূল্য আমরা 145 টাকা পাইছি, 20টা কাপের মূল্য আমরা বের করে ফেলছি, কেমন?
জি, এখন আমরা বের করব 12টি প্লেটের মূল্য।
হ্যাঁ, তারপরে এখন 12টি প্লেট।
12টি প্লেটের
টোটালি দাম কত আসছে আমাদের? 3920 টাকা।
20 টাকা।
তাহলে টোটালি টাকা থেকে যদি আমরা কাপের মূল্য বিয়োগ করে দিই তাহলে আমরা 12টি প্লেটের মূল্য পেয়ে যাবো। লেখো 12টি প্লেটের মূল্য সমান,
12টি
মূল্য সমান
প্লেটের সমান
প্লেটের মূল্য সমান মূল টাকা থেকে কাপের টাকাটা বিয়োগ দেব। তো 3920 বিয়োগ 2900 টাকা।
বিয়োগটা এখানে করো।
920
3920 বিয়োগ 2900 টাকা।
বিয়োগ 2900
0 0 0 2, 9 থেকে 9 বাদ দিলে 0, 3 থেকে 2 আছে 3 হবে 1।
1,
আমাদের ফলাফল হলো 1020।
1020
তো 1020 টাকা।
টাকা।
তো আমরা এখানে 12টি প্লেটের মূল্য পেয়ে গেছি। তো আমাদের বলছে যে একটি প্লেটের মূল্য কত। তো আমাদের একটি প্লেটের মূল্য বের করতে হলে এই মূল টাকাটা থেকে 12 ভাগ দিতে হবে। তো আমরা লিখবো সুতরাং একটি
12 ভাগ প্লেটের মূল্য
প্লেটের মূল্য 1020 ভাগ 12
1020 ভাগ 12।
টাকা। তো আমাদের ভাগ করতে হবে। তো 12 ভাগ 1020। তো আমরা প্রথম এখানে দুই সংখ্যা আছে, তো আমরা এখানে দুই সংখ্যা ধরবো। যেহেতু এখানে দুই সংখ্যা বড়, এদিকে দুই সংখ্যা ছোট, সেহেতু আমরা তিন সংখ্যা ধরবো।
তাই আমরা 3 সংখ্যা,
তো
300 400,
আমরা 12 নামতা করি, 12 একে 12, 12 দুগুণে 24, 3 12 36, 8 12, 8 12
এভাবে 12।
8 12 96, 9 12 108 গুণ দাও, 8 12 96 দাও।
8 12 8 দুগুণে 16, 16 6 8 আছে 1, 8 1 8, 8 1 9। তো আমরা 9 দিয়ে দিই, 12 9, 9 দুগুণে 18, হাতে আছে 1, 9 একে 9, 9 একে 10। তো এটা বেশি হয়ে যায়, তো সেহেতু আমরা 8 দিয়ে দেব। 8 96, 6 আছে 10 হবে
6 10 নেবে, 10 থেকে 6 বিয়োগ করলে, 10 থেকে করলে কত?
6 বিয়োগ
4, হাতে রয়েছে 1,
9 একে 10, 10 থেকে 1 বাদ দিলে
0 মিলে গেছে
9। আমরা এখন আবার 12 নামটা করব।
কিভাবে হয়েছে এটা? হয়নি।
আমরা 8 দিয়ে পাই।
8 দিলে কত হয়?
96।
96 বিয়োগ করো, 96 থেকে 102 বিয়োগ করলে আবার এভাবে না, 12 থেকে হ্যাঁ 6,
12 থেকে 6 বাদ দিলে 6, হাতে 1, 9 একে 10,
6 তখন আর মিলে গেছে, হ্যাঁ শূন্য নামবে, শূন্য নামা, হচ্ছে 5 12 60,
এদিকে শূন্য, 5 12 60।
কত হচ্ছে আমাদের অ্যান্সারটা?
85।
কত হয়েছে অ্যান্সারটা? 85 টাকা। হ্যাঁ দেখো সমান সমান 85,
85 টাকা। আমরা আনসার পেয়ে গেলাম, উত্তর 85 টাকা।
তাহলে একটা প্লেটের দাম কত পাইছি আমরা? 85 টাকা।
প্লেটের দাম পেয়েছি আমরা 85 টাকা।
নম্বর অঙ্ক, একটি মুদি দোকানে একটি খাতা 18 টাকায়, একটি পেন্সিল 8 টাকায়
এবং একটি জ্যামিতি ত্রিকোণী 25 টাকায় বিক্রি হয়। আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতি ত্রিকোণী কেনার সময় 500 টাকা দিলে কত টাকা ফেরত পাব?
উত্তর, একটি খাতার মূল্য
কি কি দেওয়া আছে এখানে বের করে দেখাই দাও।
একটি খাতার মূল্য
18 টাকা।
খাতার মূল্য দেওয়া আছে, খাতাটা গোল করে দাও।
মূল্য 18 টাকা।
আচ্ছা, তারপর কি দেওয়া আছে? একটা পেন্সিলের মূল্য, শুধু পেন্সিলের মূল্য দেখো, পেন্সিল 18 টাকা, এর দুটো নিচে টাক দাও। হ্যাঁ,
পেন্সিলের মূল্য 8 টাকা।
তারপর
জ্যামিতি ত্রিকোণী
25 টাকা। তাহলে কি কি পাইছি আমরা এখানে দেখাও, আবার দেখাও। একটা খাতার মূল্য হচ্ছে কত টাকা? 18 টাকা। পেন্সিল হচ্ছে 8 টাকা, আর ত্রিকোণী হচ্ছে কত? 25 টাকা। হ্যাঁ, তারপর কি বলছে?
তারপরে বলছে যে এখানে বলছে দুইটি আমরা 4টি খাতা, 8টি পেন্সিল এবং 2টি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময়
500 টাকা দিয়ে কত টাকা ফেরত পাবো? তাহলে আমরা শুরু করি এক মাথা থেকে, যে
একটি খাতার মূল্য, একটি খাতার
মূল্য 18 টাকা।
খাতার মূল্য 18 টাকা। টাকা এখানে বলছে যে 4টি খাতার মূল্য,
মিলে মিলে লেখো। হ্যাঁ জলদি, 4টি আর উপর থেকে অঙ্কটা শেষ করতে হবে নি।
খাতার মূল্য 18 গুণ 4 টাকা।
সামনে সমান সমান দিয়ে ইয়া লেখো, সমান সমান। এদের কত টাকা হয়? 4 18 কত হয়?
4 18
72 টাকা। 72 টাকা। এইখানে লেখো 72 সমান দিয়ে,
সমান 72 টাকা।
জলদি লেখো আরো। তারপর কি বলছে? আরো মিলে লেখো, অঙ্ক শেষ করতে পারবে না এখানে। তারপর বলছে হ্যাঁ লেখো একটি পেন্সিল, মিলে লেখো, আরো মিলে মিলে লেখো।
একটি
একটি পেন্সিলের দাম,
পেন্সিলের মূল্য সমান সমান 8 টাকা। 8 টাকা। সুতরাং
এত ফাঁকা দেওয়ার জন্য বলছি।
একটু লাগে লাগে লেখো।
সুতরাং
কয়টি পেন্সিল? 8টি পেন্সিল। হ্যাঁ,
সুতরাং 8টি পেন্সিলের মূল্য সমান 8 গুণ 8 টাকা সমান 64, 8 8 64 টাকা।
8 64
তারপর বলছে একটি জ্যামিতিক ত্রিকোণী 25 টাকায়। এখানে বলছে যে দুইটি জ্যামিতিক ত্রিকোণী, প্রথমে আমরা লিখব একটি জ্যামিতিক ত্রিকোণী, একটি জ্যামিতিক ত্রিকোণী ত্রিকোণের মূল্য
সমান সমান 25 টাকা।
সমান সমান 25 টাকা। সুতরাং
আমাদের বলছে দুটি জ্যামিতিক ত্রিকোণের মূল্য বের করতে। সুতরাং আমরা লিখব সুতরাং দুটি জ্যামিতিক
ত্রিকোণের মূল্য সমান সমান জ্যামিতিক ত্রিকোণের মূল্য সমান সমান 25 গুণ 2 টাকা সমান সমান 25 দুগুণে 50, 50 টাকা। 50 টাকা।
আমরা লিখব মোট খরচ,
মোট খরচ
তিনটাকে যোগ করব।
মোট খরচ
সমান ব্র্যাকেট 72 যোগ 64 যোগ 50।
সমান 72 কারণ আমরা এই তিনটা যোগ করব, 72 যোগ
যোগ করলে কত হয় লিখে ফেলো এটা।
যোগ 50,
টান দিয়ে যোগ করলে
4 2 6 5 6 11, 11 7
2 6 18।
তো ফলাফল 186 টাকা।
186 টাকা। দোকানদার ফেরত দিল,
দোকানদারকে দিল 500 টাকা। দোকানদারকে দিল
500 টাকা।
দিল 500 টাকা।
500 টাকা। 500 টাকা।
দোকানদারকে দিল 500 টাকা। তাহলে 500 থেকে লেখবা ফেরত পাবে,
ফেরত পাবে, ফেরত পাবে ফেরত পাবে
এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বাদ দিতে হবে।
এই সংখ্যাটা ভাগ দিতে হবে।
তো আমরা লিখবো সমান 500 বিয়োগ 186 টাকা।
500 বিয়োগ 186 টাকা,
তো আমরা যোগ করলে ফলাফল 10 থেকে 6 বাদ দিলে 4, 4 লিখবো।
86 টাকা। আমরা এটা বিয়োগ করব 4, এটাকে আমরা বিয়োগ করব 500 বিয়োগ 186, 4, 10, 6 থেকে 10, 10 থেকে 6 দিলে 4, 8 9, 10 থেকে 8 1 1 2 3 3, 314 টাকা, 314 টাকা,
10 থেকে 6 বাদ দিলে 4, 1, 8 একে 9, 10 থেকে 9 বাদ দিলে 1, 5 1 2, 5 থেকে 2 বাদ দিলে 3, হ্যাঁ 313 লেখছো, 313 লেখছো, 314 টাকা। 4।
314 টাকা
তার মানে দোকানদার ফেরত দেবে 314 টাকা।
দোকানদার ফেরত দেবে 314 টাকা।
ফেরত দেবে 314।
উত্তর 314 টাকা।
দোকানদার
দোকানদার ফেরত দিল,
দোকানদার ফেরত
দেবে, ফেরত দেবে,
300
দেবে,
দেবে, দেবে, দেখে দে বয় করবে।
ফেরত দেবে 314 টাকা। মোট
উত্তর 314 টাকা,
314।
তাহলে টোটালি আমাদেরকে দোকানদার ফেরত দেবে কত টাকা?
314 টাকা।
314 টাকা।
এখানে বলছে জাহিদুল হাসান বাজার থেকে 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল এবং 588 টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য 38 টাকা। তিনি দোকানদারকে দিলেন 3000 টাকা। দোকানদার তাকে কত টাকা ফেরত দেবেন?
কি কি দেওয়া আছে এটা আগে ফাইন্ড আউট করো, যেখানে কোন কোন জিনিস আমাদেরকে দেওয়া আছে।
জাহিদুল হাসান 40 কেজি চাল, 265 টাকার সয়াবিন তেল, 588 টাকার মাছ।
কেজি চাল, ওকে, হুম হুম
তো এখানে বলে দিছে প্রতি কেজি মানে 1 কেজি চালের মূল্য 38 টাকা। তো আমরা 40 কেজি চালের মূল্য বের করতে হবে।
হুম
তো আমরা লিখব 1 কেজি চালের
মূল্য
চালের মূল্য 38 টাকা। তো আমরা লিখবো সুতরাং 40
কেজি
চালের
মিলিয়ে লেখো, কেমন মিলিয়ে লেখো। মূল্য কমা দিলে তো হয়ে গেল, সমান
মূল্য সমান 40 গুণ 38 টাকা।
সামনে অ্যান্সার লিখে ফেলো, কত হয় গুণ করলে বলে দাও তো। 40 আর 38 গুণ করলে কত হয়? সামনে লেখো, সমান সমান দিয়ে সামনে লেখো, এই সামনে লেখো, হ্যাঁ সমান সমান কত হয়?
40।
এখানে করলে পরে অঙ্ক কোথায় করবো? রাফটা এখানে করো ছোট করে, বা এখানে করো, হ্যাঁ এখানে করে দেখো, হ্যাঁ
40 38 গুণ 8 0 0 4 8 32, 3 0 0 3 4 12,
জলদি করো, জলদি।
2 5 1, 1520 টাকা। তো আমরা সয়াবিন তেল কিনেছে 265 টাকা। তো সয়াবিন
তেল
এই চারটা কেটে দাও, পাশে যে চার, এই চারটা কেটে দাও।
সয়াবিন তেল কিনলেন 265 টাকা। তারপর লিখবো মাছ কিনলেন, মাছ কিনলেন সমান 588 টাকা, 88 টাকা। তো আমরা এখন এই 40 কেজি চালের মূল্য আর এই সয়াবিন তেল এবং মাছের টাকাটা একসাথে যোগ করব। তো লিখবো সুতরাং
মোট খরচ করলেন,
মোট খরচ করলেন,
এই যে খটা লিখছো দেখি, টটা এই লেখাটা এখান থেকে লিখবে এভাবে, এভাবে ম ট দেখো এ লিখছো না, এইখান থেকে এই জায়গা থেকে ট এইভাবে মোট, ঠিক আছে। আর এই যে খটা, খটা খ,
মোট খরচ করলেন সমান 1520 যোগ 265 যোগ 588 টাকা।
যোগটা এখানে তুলে ফেলো, টান দাও।
1520, 265, 588।
মধ্যখানে আনো খাতাটা, দেখা যাচ্ছে না।
8, 8 আর 5 13, 3 হাতের 1, 9, 9, 6,
12, 13, 14, 15, দুইয়ে
17, 17 7 হাতে আছে 1, 6, 6 2 8, 8 5 13, 3 হাতে আছে 1, 1 1 2, 2373 টাকা। 2373 টাকা। তো আমরা এখন এ টাকা থেকে এ টাকাটা বিয়োগ দেব। তো আমরা লিখব এই দোকানদার ফেরত দেবেন এত বিয়োগ এত। দোকান
জলদি করো।
দার ফেরত
দেবেন
দেবেন সমান 3 আছে, 3 আছে 10 হবে।
তাহলে হচ্ছে কত হয়েছে? 200 কত?
600।